গত চৌঠা জানুয়ারি মানবধর্ম শোভাযাত্রায় স্বামীজীর ভবন থেকে আদ্যাপীঠ পর্যন্ত ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রে পরিণত করার দাবিতে জগৎগুরু শঙ্করাচার্যের শিষ্য এবং স্বনামধন্য প্রখ্যাত অ্যাস্ট্রোলজার দেবাশিস গোস্বামী সহ তার সহধর্মিণী এবং অগণিত শিষ্যরা স্বামীজির বাড়ি থেকে আদ্যাপীঠ পর্যন্ত পায়ে হেঁটে এক বিশাল শোভাযাত্রার আয়োজন করে। এই সংস্থায় ষাটটি ধর্মীয় ভাবাপন্ন মানুষ অংশগ্রহণ করে। তারই কিছু অংশ দেখে নিন আমাদের নিউজের মাধ্যমে।
দেখি দেখি একটা কাগজ দেখি।
বাইরে আসলে জিনিসটা খারাপ দেখাবে।
আপনি এখানে আসবেন তো আমি জানি না, গতবারে তো আমি ছিলাম, এই করি এটা আমি।
হলো এটা ভিডিও তো নিন।
ও আমি তো খেয়াল, স্যার পাশে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ছবি মাল বেশি দিচ্ছে নাকি?
বলো ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম। বিশ্ব মানব ধর্ম যাত্রা কি, বাবা পাগলা কি, স্বামীজি মহারাজ কি, যাত্রা শ্রীমৎ মহারাজ জি কি, প্রভু জগৎবন্ধু সুন্দর কি, শ্রী রামকৃষ্ণ দেব কি।
টোটোটা একটু এগোন ভাই, টোটোটা এগোন,
ওই দেখো শুনতে পাইনি, নবনীতাকে ডাকলাম, একে ডাকলাম, এই পারমিতা, এই পারো।
একটা ছবি নিয়ে চলে আসুন।
তোমার গাড়ি এইটা? আমাকে একটু আমাদের মোড়ে ছাড়ো।
আমার মতো আমিও যাবো।
চলো চলো চলো, ওখান থেকে ছবি নেবো, পুরো মুখটা পেয়ে যাবো।
ওখান থেকে সব করে
আমি একটা বাইক পাচ্ছি।
এক টাকা নিয়ে ঘুরি, তোর মতন দশ টাকা নিয়ে ঘুরি।
ও সব বাসি মাল, আমরা বাসি মাল নেই না। শম্পাকে নিয়ে গেছিল তো, শম্পাকে নিয়ে গেছে, শম্পাকে বলে সময় তোকে কে নিয়ে গেছে? আমার অলোকটা নিয়ে এসেছে। ধর্মের উপরে যে র্যালি বেরোবে, কি বলবেন?
দেখুন, আমরা তো বারবারই বলছি যে আমরা সনাতন ধর্মের প্রচারের উদ্দেশ্যে বেরোচ্ছি এবং আমাদের হিন্দু রাষ্ট্র হবে মানে হবেই। আমাদের গুরুদেব যখন বলেছেন পুরী নিশ্চলানন্দ সরস্বতী, তার মানে আমাদের ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবেই। কিন্তু হিন্দু রাষ্ট্রের মানে লোকে যেটা ধরছে যে এখান থেকে অন্যান্য প্রজা, আমাদের সনাতন ধর্ম র্যালি বার করার উদ্দেশ্য একটাই, আমরা যে বারবার বলছি ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে, কারণ এটা আমাদের কথা না, এটা স্বয়ং প্রভু পুরী জগদীশ্বরের কথা। এবং উনি যখন বলেছেন, ওনাকে আমরা সবাই জানি, উনি হচ্ছেন আমাদের চলমান শিব, তা ওনার কথা তো মিথ্যে হতে পারে না। কিন্তু আমরা লোকের ভুলটা ভাঙাতে চাই যে হিন্দু রাষ্ট্র হবে মানে অন্যান্য জাতি যারা রয়েছে তাদেরকে কিন্তু আমরা এখান থেকে তাড়িয়ে দিতে চাইছি না, বা তাদের সঙ্গে থাকতে চাইছি না, বা তাদের কোনো স্বাধীনতা দিতে চাইছি না, তা নয়।
আসলে তাদের প্রতি আমাদের হিন্দুদের দায়িত্ব আরো বেড়ে যাবে, তাদের কেয়ার করা, তাদের সকলকে নিয়ে একসঙ্গে, কারণ সনাতন ধর্ম আমাদের চায় সবসময় আমরা সকলকে নিয়ে সন্নিবাস হয়ে একসঙ্গে একটা রাষ্ট্র গড়তে। তার জড়ি আলাদা, যেটা অন্যান্য দেশে নেই। ভারতবর্ষ বরাবরই সকল জাতিদের নিয়ে একসঙ্গে বাসা বেঁধেছে, আজও তাই করতে চাই, এটাই বলতে চাই, আর কিছু না। সকল হিন্দু সনাতনী হোক, সকল হিন্দু সেনা হোক। নমস্কার।
সর্বধর্ম সমন্বয় যে র্যালি আরম্ভ হয়েছে স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে, এটা র্যালিটা যাবে আপনার এ অবধি, ওই আদ্যাপীঠ অবধি, কি বলবেন দাদা?
প্রথম কথা, এটা হচ্ছে মানব ধর্ম শোভাযাত্রা, আর আমরা একমাত্র সনাতন ধর্ম যারা বলি বিশ্বের মঙ্গল হোক, এবং আমরা সর্বধর্মকে নিয়ে চলার মতো আমাদের মানসিকতা আছে, যেহেতু আমরা হিন্দু সনাতন। জগৎগুরুর মার্গদর্শনে আগামী দিন হিন্দু রাষ্ট্র ঘোষণা হবে এবং সারা বিশ্বে এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে যে পশ্চিমবঙ্গের বুকে হিন্দু রাষ্ট্রর ব্যানার নিয়ে আমরা এর আগেও পদযাত্রা করেছি, আজকেও তারও আর একটা পদযাত্রা যেটা বিশ্বের লোক দেখবে।
র্যালি চলছে, র্যালি কি বলবেন
এই যে, এই যে মহারাজ বলুন।
আমাদের সনাতন ধর্মের ঐক্য, সনাতন ধর্মের সহাবস্থান, এটাই মূল বার্তা।
আজকে যে?